Hey guys, আসসালামু আলাইকুম।
Hello guys, my super channel new Ishat ব্লগে আপনাদেরকে স্বাগতম।
My name is Ashfi. আপনাদের জন্য
আজকে নিউ নিউ বুক নিয়ে চলে এসেছি আপনাদের সাথে।
ব্লগ। গাইস, ও কিন্তু আমাকে কিছু বলতে দিচ্ছে না, আপনারা আবার ভাববেন না আমি কিছু বলতে পারি না।
আমি এই যে এই বইগুলো দুইজনে মিলে একসাথে বিক্রি করব।
আজকে বিক্রি হবে
ও, এই শারমিন আপু হচ্ছে একটা ভূতের বই চেয়েছিল।
না। শারমিন আপু না, সুমাইয়া আপু।
না, শারমিন আপু,
ও হ্যাঁ, শারমিন আপু এই যে এই বইটা চেয়েছিল,
এই যে এই বইটা চেয়েছিল। এই বইটার প্রাইস 1150 টাকা,
আমার কাছে দাও, মাঝখানে মাঝখানে। এই যে এই বইটার প্রাইস শারমিন আপু আপনি যদি দেখে থাকেন তাহলে এখনই নিয়ে নেবেন, কারণ আমাদের কাছে অনেক বই সেল হয়।
1150 টাকা।
মানে এই বইটা সবার শেষ ছিল, আপনি তো যেহেতু 5টা চেয়েছিলেন এজন্য আমাদের কাছে 2 পিস ছিল দেখে আমরা দিতে পারিনি আপনাদেরকে, কারণ আমরা সবসময় এই 5টা পাঁচটাই দিই, আমরা কোনো সময় ই করি না।
মানে
দেন আপনি আবার কোথা থেকে কিনবেন এই জন্য এটা ভেবে আমরা দিইনি, সরি আপু। এই যে আমাদের একটা বুক, এইটা আপনি যদি দেখেন তাহলে এখনই নিয়ে নেবেন।
আমি দেখাই।
দেখো
ও, এখানে কতগুলো চ্যাপ্টার আছে দেখি তো,
এখানে টোটাল মনে হয় 12টা।
দেখি 12টা চ্যাপ্টার আছে এখানে।
প্রচুর গল্প আছে এই বইটায়, অনেক সুন্দর একটা গল্প।
এই যে এইটা,
এই যে আমার কাছে একটু দাও,
এটা দেখো, এই জিনিসটা আর এই জিনিসটা, আর এইটার নাম্বারটা দেখো।
আমার কাছে এক সেকেন্ড দাও। এই যে এইটার নাম হচ্ছে উধাও হওয়ার ভৌতিক কাহিনী।
এই যে বাস্কেটবল নাম্বার
গাইস একটু আওয়াজ আসবে, এটা আপনারা কিছু ভাববেন না। এই যে উধাও হওয়ার ভৌতিক কাহিনী, এই যে দেখেন,
কি স কি
এই যে অনেক আছে, অনেক গল্প আছে, 12টার মতো ভূতের গল্প, যেটা
ল, এটা কি গল্প যেন?
দাও। এই যে এটা আপনারা এখন স্ক্রিনশট নিয়ে রাখেন,
হ্যাঁ,
স্ক্রিনশট নেন, দেন ভিডিও শেষে আপনাদেরকে আমরা নাম্বার বলে দিব।
স্ক্রিনশটটা নিয়ে নেন, আমি দেখিয়ে দিই।
আমারটা আমারটা আমারটা
আমি দেখি। আর এই পাশে,
দাও, আমি দেখাই। এই যে আপনারা এখন স্ক্রিনশট নিয়ে রাখেন, সবাই দেখতে পাচ্ছেন তো?
আর এটার পিছনের একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। দুইটা মোবাইলের দুইজনই নিয়ে নেন।
আর এইভাবে তো হবে না, তুমি জাস্ট আমার কাছে দাও, আমি দেখাই। এই যে দেখেন আপনারা দেখলেন,
হ্যাঁ, এই বইটা যারা যারা নিবে তারা এক্ষুনি এইখানে কমেন্ট করে দিন।
এই যে হ্যাঁ হ্যাঁ কমেন্ট করে দিন এক্ষুনি।
এখনই কমেন্ট করে দিন।
আমরা এখন লাইভে যাব একটু পরে, এখন আমরা একটু পরে যাব।
না, আমরা এখন যাব না, একটু পরে যাব। এখন আমরা এই বইগুলো দেখে দেন আমরা লাইভে চলে যাব ফেসবুকে।
আমি এটা দেখাই, এটার নাম কি?
কিশলয় সালেহা হোসেন,
কিশলয় সালেহা হোসেন।
মানে ওর একটা মিস্টেক আছে এখানে, আমি ভুলে কিশলয়, এটার নাম হচ্ছে কিশলয়, এটা লিখেছে সালেহা হোসেন, বুঝেছেন?
যেগুলো দেখানো হয়েছে
এখানে আমি ওকে একটা মিস্টেক বলে ফেলছিলাম, সরি। এই যে নেন,
আমরা দিয়ে দিবা।
এই যে নেন। আচ্ছা দাঁড়াও, একটা আপু কমেন্ট করছে, আপু ওই বুকটা চাই।
এই যে
আপু আপনার নাম্বারটা দিয়ে দেন এবং অ্যাড্রেসটা দিয়ে দেন।
ও আমার কেউ একটা আপু লিখছে,
দুইটার মধ্যেই তো আসছে,
আমারটা একটা আপু লিখছে, আপু প্রথমে যে ভূতের গল্পটা বুকের গল্পটার বইটা দিলেন, ওটার প্রাইস কত?
এই যে
ওটার প্রাইস 1150 টাকা।
1150।
আপনি যদি নিতে চান তাহলে হচ্ছে আপনি আপনার নাম্বারটা আমাদের এখানে দিয়ে দেন।
দিয়ে দেন।
আর আমাদের সব কিছুর নাম্বারই আছে, ফেসবুক আর সব কিছুরই আছে, মেসেঞ্জারে সব কিছু সেলফ হয়, আপনারা মেসেঞ্জারেই করবেন।
গাইস আপনারা মেসেঞ্জারে আমাদেরকে সবই দিবেন।
ও
আপু আপনারা সবাই প্লিজ একটু দেখবেন পুরো ভিডিওটা, যদি দেখার হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সব দিয়েন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করছি।
ও আর এই যে এই গল্পটা পড়তে কিন্তু বাচ্চাদের অনেক ভালো লাগবে, কারণ এটা অনেক সুন্দর একটা
কারণ এটা হচ্ছে একটা কি বলে জ্ঞানিক বই।
জ্ঞানিক বই।
এই যে আরেকটা জ্ঞানিক বই আছে, দাঁড়ান আপনাদেরকে আমি দেখাই। যদি নিতে চান তাহলে এখনই ছবিটা নিয়ে নেন, যদি নিতে চান তাহলে এখনই ছবিটা নিয়ে নেন। এই যে এটা আমি দেখাই।
আমরা এই বইটার নাম কি?
রাফু, রাফু নাকি রাফি,
এটার নাম কি?
আমি দেখাই ইউরেকা, ইউরেকা। এই বইটার নাম হচ্ছে ইউরেকা, eureka.
Eureka Eureka
এই যে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ইউরেকা।
ইউরেকা ইউরেকা.
এটা লিখেছেন ইনামুল হক, এটা লিখেছেন ইনামুল হক।
Inamul Haque. Inamul হকের ছবিটা পিছনেই আছে, এই যে ইমন হক।
দাঁড়াও আমি দেখাই। এই যে ইনামুল, আমি দেখাই ইনামুল হকের ছবিটা এই যে পিছনেই আছে।
এটা স্ক্রিনশট দিয়ে রাখেন যারা যারা এটা নেবেন।
দাঁড়াও আমি ভিতরটাকে দেখিয়ে দিই, আমি দেখাই, তুমি ওইটা দেখিস।
আমি দেখাই, এই যে
এই যে এখানে একটা অনেক রাজার গল্প, বাচ্চারা তো চায় রাজা গল্প শুনতে, আপনি এটা এনে দিবেন তাহলে বাচ্চারা সুন্দর মতো চাবে। ও গাইস এক সেকেন্ড, আমি ওইটার মানে কি বলে গাইস মনে করিনি দেন বলি যে আগের বুকটা দেখালাম ওইটা।
এই বুকটা
ও দাম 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 দামটা একটু দেখাই দিই। এই যে গাইস এই বুকটার দাম
যেগুলো শেষ হয়ে যাবে সেগুলো
10,000।
এই বুকটার দাম হচ্ছে মাত্র 650 টাকা। আপনাদের জন্য নিউ ইয়ারের অফার, যদি কিনতে চান এখনই কিনে ফেলেন।
আর এইটা হচ্ছে নিউ ইয়ারের অফারে আপনাদেরকে দিচ্ছি মাত্র 740 টাকায়।
আর সার্ভিস চার্জ মানে ডেলিভারি চার্জ বেশি না, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 100 টাকা। আমার 100 টাকা।
আচ্ছা 100 টাকাই।
এই যে এইটা যারা যারা নিতে চান তারা একটু স্ক্রিনশট প্লিজ দিয়ে রাখবেন।
তুমি তো ভালোভাবে দেখাইতে পারো না, তোমারটা দেখাও না।
আর পিছনের পাশটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখেন, পিছনের পাশ লাগবে না, আপনার খালি এইটা দেখেন। আর এইটার দাম হচ্ছে মাত্র 740 টাকা, আর এই ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা। আপনারা প্লিজ স্ক্রিনশট দিয়ে রাখবেন, না হলে আমরা বুঝতে পারবো না। অনেকে আপুরা আছে এই স্ক্রিনশট দেন না, বলেন তৃতীয় নাম্বার বুকটা, দ্বিতীয় নাম্বার বুকটা, আমরা তো বুঝতে পারি না, এজন্য স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর এই ঝুতু
ছড়ায় ছড়ায় ঋতু, এই বুক আমি দাঁড়াও, বুকটার ব্যাপারে কয়টা কথা আছে আমি বলিনি।
ও ছড়াই
এই ছড়ায় ছড়ায় ঋতু লিখেছেন আশরাফুল ইসলাম। এই যে আশরাফুল ইসলামের ছবিটা এখানে দেওয়া আছে।
কই
ছড়ায় ছড়ায় ঋতু, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্তকাল, এটার জন্য এই বুকটা।
ও
এই যে দেখেন বাচ্চাদের জন্য সুন্দর একটা কবিতা দেওয়া।
আর দেখেন
এই যে কবিতা গ্রীষ্ম, না তুমি দেখাও, গ্রীষ্ম সুন্দরভাবে দেখাবা
গ্রীষ্ম। আর অনেকেরই তো হচ্ছে এই গ্রীষ্ম বর্ষার মানে শীত,
তোমার এইভাবে। শরৎ, হেমন্ত, শীত ও বসন্তকালের বইগুলো চান, এই জন্য এইটা আপনাদের জন্য এসেছে।
হ্যাঁ নতুন সেলফ হবে।
এই যে এটা কিন্তু নিউ বুক, এই যে
এটা আমাদের এখানে নিউ বুক। আর এই দেখেন
হ্যাঁ, এইটার দাম হচ্ছে
মাত্র 830 টাকা, 830 টাকা।
আরে নিউ ইয়ার অফার
ও এইটা ভুলে গেছিলাম, ওর কাছে একটা এই যে যারা যারা এই বুকটা নিতে চান তারা তারা
830 টাকা দিবেন। এখানে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আপনাদের জন্য সব ডেলিভারি চার্জ ফ্রি এই নিউ ইয়ার অফার।
আচ্ছা
830 টাকা দিয়ে নিতে পারবেন সবগুলো বুকের ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ। আর যারা এখনই নিতে যাচ্ছেন তাহলে এখনই হচ্ছে স্ক্রিনশট দেন।
এখনই স্ক্রিনশট নেন, আমি দাঁড়া দেখাই দিই। এই যে স্ক্রিনশটটা নিয়ে নেবেন এখনই। এই যে রাখুন, রাফু
এই যে এটা রেখে দাও,
আমাদের অ্যাসিস্ট্যান্ট তো, এখন আমি দেখাই। এই যে এটা একটা অনেকেই চান তার বাচ্চা হোক ইংলিশে রিডিং পড়তে পারুক, এই জন্য আমরা নিয়ে আসছি একটা the hunters and the bear. The hunters and the bear, এটা হচ্ছে একটা ইংলিশ গল্প। এই যে the hunters and the bear, এই যে ইংলিশ গল্পটা, এইখানে অনেকগুলো বুকই আছে যেগুলো আমাদের আনা হয় নাই। এই যে the hunters and the বিয়ারের এখানে আমি যেগুলি এগুলো আছে,
এগুলার প্রায় আমাদের কাছে আগে অনেকগুলা, মানে 20টা প্রায় এদের গল্প ছিল।
এগুলি সিরিজ কিন্তু আগে আমাদের কাছে ছিল, সব বিক্রি হয়ে গিয়েছে। এগুলি আমি অনেকগুলো সিরিজ আছে, আমি দাঁড়াও, হ্যাঁ 650 টাকা করে।
এগুলা মাত্র 605 টাকা।
এগুলি সিরিজগুলো আমি সবগুলোর নাম বলে দিই আপনাদেরকে। ফার্স্টে রাজহাঁসের সোনার ডিম, 1 নাম্বার, মানে আমি 1 নাম্বার 2 নাম্বার বলবো না, এটা বলতে একটু অসুবিধা হয়, এই জন্য আপনারা আমি লাইন বাই লাইন বলতে থাকবো। এটা পিছনে এই যে দেওয়া আছে, পরে আমি বলে শোনাচ্ছি। রাজহাঁসের সোনার ডিম, বোকা দুই ছাগল, বক ও শেয়াল, নেকড়ে ও গাধা, সিংহ ও টিকু, ভালুক ও দুই বন্ধু, পিঁপড়ে ও ফড়িং, ঘুঘু পাখি ও ভোমরা। গাইস আমি জানি না ভোমরা মানে কি, আপনারা যদি কেউ জানেন এখনই কমেন্ট করেন।
কি
বানরের পিঠা বাঘ,
ভোমরা মানে ভোমরেল, ভোমরো।
ও ভোমরা মানে ভোমরেল।
বানরের পিঠা বাঘ, শেয়ালের ও সিংহ, অলস গাধা। এই কয়টা আমাদের এই হচ্ছে, এই কয়টা সিরিজ আছে।
দেখি তো।
গাইস আপনি কিন্তু অনেকেই চাচ্ছিলেন এই কি বলে,
ও আর এটা যারা যারা নিতে চান তারা তারা স্ক্রিনশট এখনই দিয়ে দেন।
আমি দেখাই, আমারটা আসে না,
আর যারা যারা এটা নিতে চান তারা তারা এখনই স্ক্রিনশট নিয়ে নেন।
তাহলে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। তোমারটাই দেখাও, আমি সবারটাই তো দেখাই। এই যে আমি দেখাবো সবগুলো, তুমি দেখাতে পারো। আপনার কিন্তু
আর পিছনের পাশটাও,
না পিছনে পাশ লাগবে না গাইস।
এই যে এটা প্রায় 650 টাকা।
এই যে এবং ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, নিউ ইয়ার অফার। এই যে আপনারা কিন্তু অনেকেই চাচ্ছিলেন,
ও আমরা তো ভুলেই গিয়েছি, আমরা তো নিউ ইয়ারই বললাম না।
ও happy new year guys.
Happy new year.
আমরা নিউ ইয়ার কোনো ভিডিও দিতে পারিনি কারণ আমরা সবাই ক্লান্ত ছিলাম ঘুরে টুরে এসে।
কালকে আমি নিউ ইয়ারের যে কয়টা ভিডিও করেছি ওগুলো দিব।
এরপরে আমি একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, পার্কটার নাম হচ্ছে গোল্ডেন স্টার পার্ক, অনেক সুন্দর ছিল। আমি ওইখানে মানে রাইডে উঠতে উঠতে আমার আর করার সময় হয়ে ওঠেনি ভিডিও করার। যে আরে এই যে একটা আমি এই যে গাইস অনেকেই কিন্তু চাচ্ছিলেন এই ভূতের গল্প, এই জন্য আমি নিয়ে আসছি রাজা রানীদের প্রেতাত্মা ভূতের গল্প, দেখে নেন।
ও
এই যে রাজা রানীদের প্রেতাত্মা, রাজা রানীদের প্রেতাত্মা গল্পগুলো যারা পড়তে চান তারা এখনই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অফার মানে অর্ডার করে দেন। এই যে দেখেন অনেক গল্প আছে এইটায়। আর এটা লিখেছেন কে? সত্য ঘটনা, কিন্তু এটা সত্য ঘটনা অবলম্বে ভৌতিক গল্প, বুঝছেন?
আমি দেখো এটা, এইটার নাম কি?
দেখো
সুপার স্টাডেড একটা স্টাডিজ একটা বই
স্টাডিজ।
এটা দেখানো হয়েছে,
আপনাদের
আচ্ছা গাইস, আমি একটু
এটা দেখাইছে।
জন্য নতুন একটা।
পরে আসি। গাইস আমি একটু এখান থেকে বের হয়ে যাব, আমি কিছুক্ষণ পরে আবার এসে যোগ দিব।
এই যে এটা যারা যারা হচ্ছে শিক্ষা নিয়ে মানে আমাদের
টাটা গাইস।
চা, এই এই চা নিয়ে আসবে না?
বাংলাদেশের সব কিছু শিখতে চান এই বইটা নিলে হচ্ছে।
হ্যাঁ
এই যে এইটা যারা যারা নিতে চান তারা তারা এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখানে তো দুইটা ক্যামেরা, তার জন্য ভালো করে দেখাতে পারবো না। এই যে এমন স্ক্রিনশটটা দিয়ে দেন। আর এটার পেঁয়াজ হচ্ছে 900,
পেঁয়াজ না, প্রাইস।
প্রাইস হচ্ছে 950 টাকা। সব কিছু লাস্টে আমরা 50 টাকা দিচ্ছি, কারণ হচ্ছে নিউ ইয়ার অফারে। যারা যারা এটা নিতে চান
সামনে দিয়ে কি যেতে পারবো?
না,
না,
সুন্দর। এটা যারা যারা নিতে চান এক্ষুনি কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ও আর একটা আপু লিখেছে, শারমিন আপু।
ও বলো কি লিখেছে?
ও শারমিন আপু, আপনি কি একটা ভূতের গল্প নিতে চেয়েছিলেন না? ওই ভূতের গল্পটা দাও।
এই যে এইটাই।
এই যে এই গল্পটার দাম হচ্ছে এখন হ্যাপি নিউ ইয়ারের জন্য 550 টাকা।
1250।
ও 1150 টাকা।
1200।
আপনার জন্য, আপনি যে আমাদের ভিডিও বেশি দেখেন তার জন্য আপনার জন্য মাত্র 750 টাকা। আর এটা আজকে নেবেন তাহলে আপনি এইটার
শারমিন আপু সরি, আমি এখানে আসতে পারছি না একটা কাজের জন্য, আমি একটু পরে আসবো, প্লিজ আপনি একটু ধৈর্য ধরে আমাদের লাইভটা একটু দেখবেন।
এই যে এটা আপনি নিতে চাইলে এটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের এখানে কমেন্ট করে দেবেন। ও কি নিয়ে আসছে?
ঈশা,
হ্যাঁ
ঈশা একটু এদিকে আসো।
ঠিক আছে।
আমার আম্মু একটু ডাকছে, আমি একটু পরেই আসবো। গিফট হয়ে গেছিল।
ISHAT নাও, তোমরা দুইজন এইগুলি মিলে খাও। আচ্ছা আসবি কোথায়?
হ্যাঁ, আশফিন ওইখানে বসে ভিডিও বানাচ্ছিল, কিন্তু ও ওয়াশরুমে গিয়েছে।
আসবি কোথায়? ও নাও, তোমরা এইগুলি বসে বসে খাও।
ঠিক আছে। আসবে আপু, আন্টি এগুলা দিয়ে গেল।
হ্যাঁ বলো। ও আন্টি দিয়ে গিয়েছে? আন্টিকে কতবার বললাম কিছু দেওয়া লাগবে না। এটা কি কুরকুরে চিপস?
হ্যাঁ
গাইস আমার ফেভারিট কুরকুরে চিপস।
এই যে। আর শারমিন আপু, আপনি তো এটাও নিতে চেয়েছিলেন, আপনার জন্য এটার দাম কত জানি ছিল?
এটা তো দেখানোই হয়নি, এটা তো দেখানোই।
ও, আর এটা যারা যারা নেবেন, এটা অনেকগুলা স্টোরি বুক আছে আমাদের কাছে, যারা যারা নেবেন এখনই স্ক্রিনশটটা দিয়ে আমাদের মেসেঞ্জারে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে শারমিন আপু নিতে চেয়েছে, সবাই হচ্ছে এটা একটা স্ক্রিনশটটা দিয়ে নেন। আর শারমিন আপু, এটা আপনাদের সবার জন্য এটার দাম
যা যা নিতে চান 550 টাকা।
550 টাকা। এই যে স্ক্রিনশটটা নিয়ে নেন।
আমি দেখাই। আচ্ছা গাইস, আপনারা অনেকেই চাচ্ছিলেন বাচ্চাদের জন্য ইসলামিক গল্প, এই জন্য আমি নিয়ে এসেছি একটা ইসলামিক গল্প, যেটার নাম হচ্ছে আয়ুর হযরত আয়ুর আলাইহিস সালাম।
এটা আমি ওই পাশে রেখে দিই।
হ্যাঁ রেখে দাও, পরে আমরা খাবো। এটা লিখেছেন মুহাম্মদ আরিফুর রহমান। এই যে এই বইটা, এই বইটা অনেক সুন্দর সুন্দর গল্প আছে গাইস। এখানে একটা নামাজের গল্প দেন, এখানে কিসের একটা গল্প জানি আমি জানি না এমনি তো, মানে একটা পেজ শেষ করে 2 নাম্বার পেজেও এখানে অনেকগুলো গল্প আছে। মানে ভুল বলেছি, একটা পেজের মধ্যে গল্প নিচ্ছে না এই বুকটার মধ্যে, এই জন্য 2 নাম্বার পেজেও যাওয়া লাগছে। হয়তো আপনারা বুঝেছেন। এটা প্রাইস যেহেতু ইসলামিক বই, এমনিতেও new year offer offer offer, এটা প্রাইস মাত্র 250 টাকা। ও সরি সরি সরি, যেহেতু ইসলামিক অন্য একটা বুকের দাম ওইটা আগে ছিল, মানে এইটার দাম হচ্ছে মাত্র 550 টাকা। গাইজ ভাবা যায় ইসলামিক বুক এত কমে? প্লিজ আপনারা এখনই যা যা নিতে চান তারা এখনই স্ক্রিনশট নিয়ে নেন।
নিয়েছেন? এই যে না, ওইটা রেখে দাও। এই যে আরেকটা বই, সোনামণিদের জন্য গল্পের আসর। এটা হচ্ছে গল্পের আসর বই, অনেক গল্প আছে এটায়। তার দেখি এটা কয়টা চ্যাপ্টার, মানে কয়টা পেজ। এইটা টোটাল 32টা পেজ। এই যে আপনারাই যদি বিশ্বাস করেন, এই যে আমি দেখিয়ে দিই, আমি তার দুইটা ব্লগের মধ্যে দেখাচ্ছি। দেখলেন 32টা পেজ। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর গল্প আছে। যেমন আমি এখানে অনেকগুলো পাজলও আছে, কাকের সাথে কার বন্ধুত্ব। এই যে এখানে যেই গল্পগুলো পড়ে পড়ে বাচ্চারা, এই যে যেমন এখানে একটা গল্প দেওয়া আছে, যেমন এই যে এখানে একটা গল্প দেওয়া আছে, এই পুরোটা গল্প বাচ্চারা পড়বে, পড়ার পর ওরা পড়ার পর এই সাইডে আসবে, এই সাইডে আসার পর দেখবে পাজেল দেওয়া, যেমন দাঁড়াও, যেমন কামার কোথায় বাস করে, পানি ওই যে ওইখানে আম্মুকে বলো, যেমন কামার কোথায় বাস করে, হয়তো এই গল্পটার মধ্যে এটা আছে।
আমি একটা বাথরুমে গিয়েছিলাম। আপু পানি কই?
গাইস সবার লাস্টে এটা দাম বলে দিচ্ছি আমি, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। গাইস এটা মাত্র 400 টাকা। নেন এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। আবার শারমিন আপু কমেন্ট করেছে
আপু আমার তো আমাদের কাছে এই বইটা হচ্ছে অনেক নতুন।
নতুন নিউই। গাইস আমি একটু পানি খেয়ে আসি।
ও শারমিন আপু, এই যে এই বইটা আপনি নেবেন, এই বইটা নিলে অনেক ভালো হবে। আর আপনি যদি এই বইটা নিতে চান তাহলে প্লিজ এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা যারা নেবেন। আর এটার দাম মাত্র 400 টাকা। এত সুন্দর একটা বই মাত্র 400 টাকা। আর এখানে 32টা পেজ, বিশ্বাস না হলে দেখুন। আর প্রত্যেকটার পেজ এখন আমি দেখিয়ে দিব।
গাইস একটু আগে আন্টি যে খাবারগুলো দিয়েছে ওগুলো আমি চাই আপনাদের সাথেই খেতে, এই জন্য আমি নিয়ে নিচ্ছি।
এখানে 15টা পেজ আছে, এই যে 15টা পেজ, 15টা পেজ।
এক সেকেন্ড একটু দাও আমার কাছে। গাইস দেখেন কত সুন্দর একটা ভিউ আসে, ওয়াও।
ও।
অনেক কিউট কিউট ভিউ এই ইসলাম বুকটায়,
ও, আর এই রোবটের যে গল্পটা
সেটা তো আমরা দেখাইতেই ভুলে গেছি।
দেখিয়েছি আমি, এটা হচ্ছে অনেকগুলো পেজ, 20টা পেজ আছে। এটার ভিতরে পেজ কই? ও, এখানে 52টা পেজ।
গাইস, এই বুকটার মধ্যে অনেক ধরনের কোশ্চেন আছে, বাচ্চারা এটা সেটা শিখতে পারবে এই বুকটার থেকে। যেমন আমার কাছে একটু দাও, যেমন who was the introducer of Christianity, কে খ্রিস্টিয়ানি জন্ম দিয়েছে, অথবা মানে মানে
এইটাইও 15টা পৃষ্ঠা।
খ্রিস্টানদেরকে মানে মানে খ্রিস্টানের, গাইস সরি আমি একটু তোতলা হয়ে গিয়েছিলাম। মানে বাহিরের দেশে যে ক্রিসমাস যে জায়গাটা হয়, কোথায় জানি হয় ক্রিসমাসটা, ও আমেরিকা, আমেরিকা,
আমেরিকা। ও যে কতগুলা?
আমেরিকার সরকারের নাম হচ্ছে জেসাস খ্রিস্ট, কারণ এখানে খ্রিস্টিয়ানি বলে আমেরিকার যে ক্রিসমাসটা হয় ওইটা কি, কারণ আমি ভালোভাবে বলতে পারছিলাম না।
6। এইখানে 6টা কবিতা আছে, মানে ছড়া। ও সরি সরি, 6টা ছড়া আছে।
কয়টা আছে তখন
এই যে, আর এই বইটার কতগুলো পৃষ্ঠা? 12টা পৃষ্ঠা আছে। আপনারা দেখতে চাইলে কমেন্ট করেন।
এবার হবে
এই যে এইটা 15টা পৃষ্ঠা, ঠিক আছে?
যখন আমার করবো।
এখন আমি এইটার পৃষ্ঠা দেখাবো।
গাইস, মাত্র ভূমিকম্প হলো,
হলো
এখন বাজে রাত 9:30।
9:30।
গাইস, মাত্র ভূমিকম্প হলো, কেমন করে?
এখনো হচ্ছে ভূমিকম্প ভাই।
এখন বাজে রাত 9:30। গাইস, এখন আমরা এখানে ভিডিওটা একটু ইফেক্ট দিয়ে রাখছি, ভূমিকম্প সারলে আবার আমরা আসবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস, মাত্র বাজে 12টা।
তো 12টা এখন হচ্ছে ভূমিকম্পটা শেষ হয়ে
হ্যাঁ গাইস,
গাইস।
কি হলো রে?
গাইস, আমাদের বারান্দার দরজাতে প্রচুর আওয়াজ হচ্ছে।
হাই।